পাক পাঞ্জাতন আমরা যেটা বুঝি, দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, এই পাঁচজনকে আমরা কি বুঝি? পাক পাঞ্জাতন বুঝি। ওকে, তাইলে উম্মে কুলসুম, সকিনা, এবং কি উম্মে কুলসুমের ঘরেও সন্তান ছিল, হুসাইনের ঘরেও সন্তান ছিল, অনেক জায়গাতে অনেক ছিল। তাইলে ওরা ওরাও তো পাক পাঞ্জাতন।
হ্যাঁ,
হুম,
না একটু লেডি লেডি ভাই।
ওরা কি পাক পাঞ্জাতন?
না না।
তাইলে আট পাঞ্জাতন, নয় পাঞ্জাতন, দশ পাঞ্জাতনের উপরে হয়ে যায়।
সবার ফোনগুলো সাইলেন্ট করে ফেলাম।
সবাই নবীর আওলাদ, হাসান হুসাইন, মাওলা আলী মেয়ের জামাতা হিসেবে। এখন আসেন, আমাদের দেশের ওয়াহাবি মোল্লারা বুঝায় যে উম্মে কুলসুম আরও হুসাইনের ঘরে, হাসাইনের ঘরে সন্তান যেগুলো ছিল, নবীর ঘরে সন্তান, ছেলে সন্তান ছিল আবুল কাসেম, তাইলে ওরা পাক পাঞ্জাতন নয় কেন? এরকম একটা কথা বুঝায়। আপনারা তো এভাবেও তারা ওয়াহাবি মোল্লারা, ওয়া বন্ড মোল্লারা ওয়াজ করে যে ওরা ওদেরকে তাইলে শুধু হাসান হোসাইন পাগল হইলে তো হবে না কারবালার জমিনে। আরে আজকে এখানে আমরা না হইলেও যা পঞ্চাশ একশো জন মানুষ একসাথ হইছি এখানে। এই আপনার নাম কি বাজান? কাউসার চিস্তি। এই কাউসার চিস্তি একজন বিশেষ ব্যক্তি, সেই কারণে ওনাকে নিচে না বসাই আমরা এখানে বসাইছি। সাথে একজন মুফতি সাহেব আসছেন, ওনাকে আমরা আদর করি বসাইতে চাইছি। এখানে আরো অনেক লোক আছে, তাদেরকে জিজ্ঞাসা করা হয় নাই যে আপনারা একটু এখানে আসি বসেন। সাদেক চিস্তি হুজুর একজন সম্মানী ব্যক্তি, সেই জন্য ওনাকে আমরা এখানে আদর করি বসাইছি। কিন্তু ওনার চেয়েও বয়োজ্যেষ্ঠ শিক্ষিত লোক এখানে আছে, ওনাকে ডাক্তার সাহেবকে বসাইছি। কেন? যোগ্যতা সম্পূর্ণ লোককে। তাহলে নবীর আওলা সবাই ঠিক, কিন্তু ওনারা এই পাঁচজন ছিল যোগ্যতা সম্পূর্ণ, সেই জন্যই এরা পাক পাঞ্জাতন। বলেন সুন্দর।
সুন্দর।
কিন্তু এখন ওয়াহাবি মোল্লারা এই যে মানুষের ব্রেন ওয়াশ করতেছে যে ওরাও তো পাক পাঞ্জাতন, তাহলে আট পাঞ্জাতন নয় পাঞ্জাতন হইতেছে। এবার আসেন, আসলে মূলত পাক পাঞ্জাতন শব্দটা আসলো কোথায় থেকে? পাক পাঞ্জাতন শব্দটা শুধু ভারত, পাকিস্তান, এই বাংলাদেশ, এই উপমহাদেশে ব্যবহার করা হয়। আমি ইউরোপ কান্ট্রিতে এবং কি কুয়েত, দুবাই, আমি আপনাদের দোয়ায় সারা ওয়ার্ল্ডে ঘুরছি, ওইসব রাষ্ট্রে পাক পাঞ্জাতন নাই। ওরা বলে শহীদে কারবালা, মহরম বলে, দশে মহরম। শুধু আমাদের এই পাক ভারত, পাকিস্তান, বাংলাদেশের ভিতরে পাক পাঞ্জাতন বলে। তাইলে মূলত এই শব্দটার অর্থ কি, এটার আসলে সত্যটা কি? আমি এটাকে নির্যাস করে বিচার বিশ্লেষণ করে আমি দেখেছি পাক শব্দের অর্থ হইল পবিত্রতা। পাক শব্দের অর্থ কি? কথা খেয়াল করিয়েন, জোরে বলিয়েন। পাক, পাক শব্দের অর্থ পবিত্রতা। আর পাঞ্জাতন, পাঞ্জাতন শব্দের অর্থ কি? তন মন, তন মন দেখবেন বিভিন্ন গানে কালামে লেখা তন মন পাগল করিলে। তন মন হইল তন মানি দেহ, মন মানি দিল। আর পাঞ্জা মানে কি? পাঞ্জা মানে এই পবিত্রতাটাকে, শুদ্ধতাটাকে জড়িয়ে আঁকড়িয়ে পাঞ্জা দিয়ে, একজনের একজন আমরা কই না এরে পাঞ্জা দিয়ে ধর দড়ি কনি দে, বা পাঞ্জা দিয়ে দড়ি রাখো, যেহেতু যাইতে না পারে পাঞ্জা বলে না। এটা পার্সি শব্দ, এটা পাকিস্তান থেকে এই ভাষাটা আসছে, পাক পাঞ্জাতনের শব্দটা।
আমরা বাংলা কই আনজায়, এরা কয় পাঞ্জায়।
আঞ্জা, আঞ্জা, হ্যাঁ রাইট, পাঞ্জা। এই পাঞ্জা দিয়া তন এবং মনটাকে পবিত্র করার জন্য বলতেছে, এইটাকেই বলা হয় পাক পাঞ্জাতন,
সুন্দর সুন্দর।
যেটা আমার বুঝ। ওই এখন আসেন, এইটা এই পাক পাঞ্জাতন যদি আমরা এই দেহের মধ্যে বুঝি যে পাক শব্দের অর্থ পবিত্র, তন মন পাঞ্জা দিয়ে পবিত্রতা করার নাম পাক পাঞ্জাতন, তাহলে আমরা আরো সুন্দর হব, আমরা আরো সুন্দর হব।
সুন্দর হব।
আমি কেন আল্লাহ কোরআনে বলছে সৎকর্মশীলদের জন্য জান্নাত, অসৎকর্মশীলদের জন্য জাহান্নাম। এখন আমরা হাজার হাজার মানুষ মুফতি মুহাদ্দিস দিয়া যদি একটা সুদখুরের ঘুষখুরের জানাজা দিয়ে জান্নাতে জাহান্নামের কাম করে গেছে, জান্নাতে যাইতে পারবো এরকম কোনো দলিল আছে? আল্লাহ ডাইরেক্ট বলছে সৎকর্মশীলের জন্য জান্নাত, অসৎকর্মশীলের জন্য জাহান্নাম। জানাজা না দিলেও সমস্যা নাই, দিলেও সমস্যা নাই। জানাজা শব্দের অর্থ কি? শেষ দেখা, শেষ কীর্তি। তো এখন আমাদের দয়াল নবীর বেলায় আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কাউসার ঘোষণা দিছে, রহমত আল্লিল আলামিন ঘোষণা দিছে, সুসংবাদদাতা ঘোষণা দিছে, ওরা ফানা আলাকা জিক্রক অনেক কিছু ঘোষণা দিছে। তো আমরা কোথায় যাচ্ছি? আমাদের কর্মফলটা, আমাদের ব্যক্তি জীবন, আমাদের এই আচার আচরণ কোথায় নিয়ে যাচ্ছি? আমার হিসাবটা আমাকে দিতে হবে। আমার কথাটা বুঝতে পারছেন? তাইলে মূলত পাক পাঞ্জাতনটা হইল কি, নিজের এই দেহকে পবিত্র করা। এইটাকেই আমি মনে করি যে পাক শব্দের অর্থ পবিত্রতা, পাঞ্জা শব্দের অর্থ তন মন পাঞ্জা তন, তন মন, এগুলাকে নিজে আঁকড়িয়ে ধরি পবিত্র। কোরআনে আসছে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সফল কাম অর্জন করেছে। তো তাই এই মহরমের মধ্যে, এই মহরম বা এই কারবালার মধ্যে এই পাক পাঞ্জাতনটাকে আমরা আমাদের মধ্যে রেখে আমাদেরকে পবিত্রতা, যেমন আমরা আজকে এই পাক পাঞ্জাতন উপলক্ষে, মহরম উপলক্ষে আমরা একটা মাহফিলের আয়োজন করছি, কথা বুঝছেন? এই মাহফিল করার পরে, এই মাহফিল শোনার পরে আগামী কালকে থেকে যদি আমাদের মিথ্যা কথা না যায়, সিটারি না যায়, বাটফারি না যায়, সুদ খাওয়া না যায়, ব্যাপাস কথাবার্তা না যায়, তাইলে বুঝতে হবে যে আমাদের এই মাহফিলটা, এই আসা বসা সব কি হইল, ফাও গেল।
তাই আমাদেরকে পরিশুদ্ধতার দিকে অগ্রসর হইতে হবে। আর যে পরিশুদ্ধতা অর্জন করছে তখন যাই ওনার এই যে আজকের এই অনুষ্ঠানটা, কথা খেয়াল করিয়েন, এই যে আমাদের হানিফ ভাই তন্তর মোড়ের এই বা এলাকার, উনি আপনাদের সকলকে বিরিয়ানি খাওয়াইছে গোস্ত দিয়া, খুব স্বাদ হয়েছে কিন্তু সবাই খাইছি। এখন যারা খাইছি এদের মধ্যে যদি কোনো ঘুষখুরে খাইয়া থাকে, এদের মধ্যে যদি কোনো প্রতারক খাইয়া থাকে, এদের মধ্যে যদি কোনো মিথ্যাবাদী খাইয়া থাকে, তাহলে আপনি যে সোয়াবের আশাই করছেন ওই ঘুষখোরের ঘুষের কেন আপনার এটা খাওয়ার পরে তো ঘুষখোরের একটু শক্তি বাড়ছে, আপনার এই বিরিয়ানি খাওয়ার পরেই তো মিথ্যাবাদী যে তার একটু এনার্জি বাড়ছে, আপনার এই বিরিয়ানি খাওয়ার পরেই তো সে যাইয়া আরেকটু শরীরের একটা গ্রোথ বাড়ছে। তাইলে আপনি যে এ যত আকাম কুকাম করবে এই বিরিয়ানির এনার্জি, এই গোস্ত দিয়ে এই আইটেম দিয়ে বিরিয়ানি খাওয়ার পরে সে সুদ খাইলে, সে মিথ্যা কথা কইলে, যতক্ষণ তার ভিতরে তার এটা পায়খানা হইয়া যেই পর্যন্ত বাইর হবে না অতক্ষণ পর্যন্ত সে যত আকাম কুকাম সুকাম সুকাম করলে যেরকম আপনার সদগায়ে জারিয়া হিসাবে আপনার আমল নামায় লিখবে, তার আকাম কুকামগুলাও আপনার আমল নামায় এইভাবে লিখবে নিঃসন্দেহে।
সুন্দর কথা, সুন্দর সুন্দর।
কিন্তু আমাদের আলেম সমাজ শুধু সোয়াব হইছে সোয়াব হইছে এই ওয়াজটা করে, কিন্তু এই কাজটা করার পরে এটার বিপরীত দিক কি সেটা আমরা চিন্তা করি না। শুধু বিপরীত দিকটা চিন্তা করলে হানিফ ভাই আজ জীবনে মাহফিলি করতো না, কি রায় কারা খাওয়াইছি, বেগুন তো সুদখোর মিথ্যাবাদী সিটিং বাটপার টাউট।